ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। নদিয়ার আড়ংঘাটা রেল স্টেশনের কাছে এক ব্যক্তিকে ট্রেনের সঙ্গে ধাক্কা খেয়ে রেল লাইনের উপর পড়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে দেখা গেল। ঘটনাটি ঘটেছে শিয়ালদহ গেদে লোকালের যে ট্রেনটি বৈকাল 4টে পৌঁছয় আড়ংঘাটা রেল স্টেশনে ঢোকে, সেই ট্রেনটি আড়ংঘাটা স্টেশনে ঢোকার আগেই যখন সলুয়ার রেলগেট পার হয়ে আসছিল, ঠিক সেই সময় আনুমানিক বছর 40-এর একজন মানসিক ভারসাম্যহীন এক যুবক আপ লাইন দিয়ে স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছিল স্টেশনের দিকে। সেই সময় ট্রেন আসতে দেখে রেল লাইনের পাশে বসবাসকারী কিছু মানুষ চিৎকার করে তাকে রেল লাইন থেকে সরে যেতে বলে, কিন্তু কারুর আওয়াজ তার কান পর্যন্ত পৌঁছয়নি। শোনা যাচ্ছে ট্রেনটির ড্রাইভার গাড়ির গতি কমিয়ে দিয়ে শেষ রক্ষা করতে পারেনি। ট্রেনে ধাক্কা খেয়ে রক্তাক্ত অবস্থায় রেল লাইনের উপরেই লুটিয়ে পড়ে মানসিক ভারসাম্যহীন ওই যুবকটি। পরে রেল কর্তৃপক্ষের সহায়তায় স্থানীয় কিছু মানুষজন এই ব্যক্তি তাকে চিকিৎসার জন্য আড়ংঘাটা প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। তবে এই ব্যক্তির কোনো পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
ও, চেনাশোনা কেউ চেনে এদেরকে? কি দেখলে তুমি?
ভিডিও বানাচ্ছিলাম, তখন এই লোকটা এখান থেকে যাচ্ছিল। তখন মানে আমরা মানে অতটা খেয়াল করিনি। যখন মানে ট্রেনে হুইসেল দিচ্ছে তখনই মানে চোখ পড়েছে, এদিকে আমরা দৌড়াচ্ছি, মানে কি করবো, আমাদের কিছু করার নেই।
আমার সামনে এই রেল দিয়ে আমার নাতিনকে বাঁচাই দিয়ে উনি হাঁটছিল, বাড়ি খেয়ে পড়ে গেল। আমি সমানে চিল্লাচ্ছি, আমি যে বাঁচান ওকে, বাঁচান। আর ট্রেন দাঁড় স্লো হয়ে গেছে।
আপনি চেনেন এদেরকে? এনাকে চেনেন?
না, শোনা, আমরা চিনি না। পাগল না ছাগল তাই আমরা চিনি।
কোন ট্রেনটার সময়? কোন ট্রেনে গেল?
ট্রেনটা এটা কটার ট্রেন? 4।
আপনার এখানেই বাড়ি আশেপাশে?
হ্যাঁ, আমাদের এখানেই বাড়ি।
Bureau report, ARANG NEWS, Nadia.